স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসে বলেছিলাম, তোমার সংসার করব না। স্বামী তখন নির্বাক হয়ে শুধু চেয়েছিল। বাড়িতে পৌঁছাতেই ভাইয়া প্রশ্ন করল, কি ব্যাপার বোন, তুই হঠাৎ বাড়িতে? কেন ভাইয়া, আমি কি আসতে পারি না? আমি বললাম, নাকি আসা নিষেধ? ভাইয়া বলল, না তো বলিনি, না তা বলিনি, তুই তো সাধারণত আসার আগে জানিয়ে আসিস, আজ বলিসনি তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, আমি একটু বিশ্রাম নিচ্ছি। ভাইয়া তখন বলল, ঠিক আছে, তুই বিশ্রাম কর, আমি বাজারে গিয়ে কিছু বাজার নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়ছে। আমি বললেই শুনি নাই নাই নাই, এখন কোথা থেকে আসলো এত টাকা পয়সা যে বাজারে যাচ্ছ বোনের জন্য? অনেক দরদ উতলে পড়েছে তাই না? আমার বাবা মা ভাই বোন আসলে তো এভাবে বাজারে যেতে দেখি না, আর এখন তোমার বোন আসতে না আসতেই বাজারে চলে যাচ্ছ। পকেটে টাকা আছে নাকি স্কুলের বাচ্চার স্কুলের টাকা নিয়ে যাচ্ছ? ভাবির এমন কথায় ভাইয়া বলল, আরে এমন করে কেন বলছো বুঝলাম না। তখন ভাবি বলে উঠল, তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে তোমার বোন তা দিয়েই খেয়ে নেবে, ওই টাকাটা নষ্ট করো না। ভাবির এই কথাটা বলার কারণ, ভাবিকে এসে আমি বলেছিলাম যে ভাবি আমি রাগ করে চলে এসেছি। যাই হোক, ভাবির মুখে এসব কথা শুনে আমি কিছু বলবো কি বলবো না ভেবে পাচ্ছিলাম না। পৃথিবীতে এই ভাইটি ছাড়া আর কেউ নেই আমার। বাবা মা অনেক আগেই মারা গেছেন। ভাইয়া বলল, থাক বাজারে যেও না। আমি ভাইয়াকে বললাম, থাক বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিকে যাচ্ছিলাম তাই ভাবলাম তোমাদের দেখে যাই, এখন তো দেখা হলো, আমি চলে যাচ্ছি। মানে এখনই যাবি? ভাইয়া বলে উঠল। আমি বললাম, হ্যাঁ ভাইয়া এখনই যেতে হবে। আচ্ছা ভাবি গেলাম, ভালো থাকবেন, সময় পেলে আমার বাড়িতে যাবেন, ঘুরে আসবেন। ভাবি বলল, আচ্ছা। এরপর আর একটি কথাও না বলে সোজা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখি স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। হাসার কিছুই নেই, ভালোবাসি বলেই ফিরে এসেছি, সেটা বলে কথাটা উড়িয়ে দিলাম। হ্যাঁ জানি, শোনো তুমি রান্না বসাও, আমি বাজারে গেলাম, কেনাকাটা করে আসছি, কি আনবো বলো? তো আমি বললাম, তোমার যা ইচ্ছে তাই আনো। আসলে স্বামীর সংসার পৃথিবীতে মেয়েদের একমাত্র অবলম্বন। স্বামীর সংসার ছাড়া মেয়েদের সুখের কোনো জায়গা নেই।
আসলে আমরা একটু ধৈর্য ধরে থাকলে কিন্তু আমাদের কোনো সুখের অভাব হয় না। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. দেখতেই তো পাচ্ছেন আমি এই তো বারান্দাটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে কাপড়গুলো ধুয়ে এখন কাপড়গুলোকে মেলে দিচ্ছি। তো কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আমার একটি অনেক বড় ইম্পর্টেন্ট কাজ করতে চলে এসেছি। এই তো আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে আমি আমার ভিডিওতে মানে কিছুদিন আগে দেখিয়েছিলাম, এই যে এই বাসাটাতে আমি এসেছি। অ্যাডজাস্ট ফ্যানটা একদম নোংরা, দেখতেই তো পাচ্ছেন কতটা নোংরা। আসলে এই বাড়িটা দুই বছর যাবৎ মানে তৈরি করা হয়েছে, আর এই দুই বছরের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট ফ্যানটা একবারও পরিষ্কার করা হয়নি। তো আমি যার সাথে মানে সাবলেটে আছি উনি নাকি এই ফ্যানটাকে পরিষ্কারই করতে পারে না। এই যে দেখুন, এই টিউবটা কিন্তু একদম ভরে গিয়েছে তেল দিয়ে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ফ্যানটা আমি কিভাবে পরিষ্কার করি। আসলে এই যে অ্যাডজাস্ট ফ্যানের এই পাখাগুলো কিন্তু খোলা যায়, তো আমি অনেক টানাহেঁচড়া করেও আমি কেন জানি না এটা খুলতে পারছিলাম না, অনেকটাই টাইট। তো আমার কাছে মনে হয় অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, তো তাই হয়তো বা এরকম টাইট হয়ে আছে। তো আমি এই তো এই উপরের ঢাকনাটাকে খুলে ফেললাম। এটা কিন্তু অনায়াসেই খোলা গিয়েছে, তবে ওই যে ফ্যানের পাতাগুলো কিন্তু একদম খোলা যায়নি। তো আমার এই বোরিং ভিডিওটা দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে, আর ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন লাইক দেননি ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শেষ করার অনুরোধ রইল। আর এই যে ফ্যানটা পরিষ্কার করতে না আমার ভীষণ কষ্ট হয়েছে বা হচ্ছে, যদি এটা আমি খুলে পরিষ্কার করতে পারতাম তাহলে হয়তো অনেক সুন্দর করে পরিষ্কার করতে পারতাম। তো যাই হোক, আমি এটাকে একদম নতুনের মতো চকচকে করে ফেলবো, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমি মিথ্যে কথা বলছি না, দেখুন কতটা পরিমাণে নোংরা হয়েছে। আমি একটি ছুরির সাহায্যে এগুলোকে আছড়ে আছড়ে তারপরে মানে ফেলে দেব। আর বাসাটা যদি রং করা যেত তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আসলে রুমের মানে ফ্ল্যাটটা দেখতে কিন্তু সুন্দর আছে, তবে মানে এই যে নোংরা করে রেখেছে তো তার জন্যই আর কি একটু সমস্যা। অনেক চেষ্টা করছি যে ফ্যানের এই পাতাগুলোকে খুলতে পারি, কিন্তু চেষ্টা করেও কিন্তু পারলাম না। তো যাই হোক, আমি এই তো অনেক কষ্ট করে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আসলে আমরা যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু অনেক কিছুই করা সম্ভব, তাই না? তো ওই যে মেয়েটা আমার সাথে থাকে মানে সাবলেট, ও কিন্তু বাসায় নেই, তাহলে ওকে আমি দেখিয়ে দিতাম যে দেখো এভাবেও কিন্তু চাইলে পরিষ্কার করা যায়, তাই না? তো যাই হোক, এই তো মানে অ্যাডজাস্ট ফ্যানের মেন লুকটা পরিষ্কার করার পরে দেখুন একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে। আসলে কি বলবো, আমার কাছে মনে হয় এই ফ্যানটা পরিষ্কার করতে পুরোপুরি এক ঘন্টার বেশি সময় লেগেছে। তো যাই হোক, আমি তো রান্নায় চলে আসলাম। এখানে ফ্রোজেন করে রেখেছিলাম করলা, তো এগুলো হচ্ছে ওস্তা, ছোট ছোট যেগুলো সেগুলোকে কিন্তু ওস্তা বলা হয়। তো এই প্রথম আমি ওস্তা রান্না করছি। তো আপনাদের ভাইয়া কিন্তু বাসায় নেই, আমি বাসায় ছিলাম, আর সে যেহেতু বাসায় নেই তাই শুধু আমার জন্য এই রান্নাটা আমি করে নিচ্ছি। আর করলা রান্না করলে সে কখনোই খায় না। আর এই উস্তা আমি কখনো রান্না করিনি, এমনিতে করলা রান্না করেছিলাম, তো একটু ভয় পাচ্ছিলাম যে বেশি তেতো না হয়ে যায়, এই ভেবে মানে কেমন যেন লাগছিল। এমনিতে আলু দেইনি, যেহেতু আমার ডায়াবেটিক্স আছে, তো এই ভেবে আজকে আলু দেইনি। ভেবেছি একদম তেতো হোক, সমস্যা কি, তেতোটাই খাবো। তো পোয়া মাছ দিয়ে না করলা আমি এর আগে কখনো রান্না করিনি, তবে খেয়েছি আমার মা ওইমার হাতে, ওনার হাতে মানে খেয়ে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল, সেজন্য আমিও রান্নাটা এভাবে বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে দেশি পোয়া মাছ, মাছটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, রান্না করছি করলা দিয়ে তাই। তো করলার কালারটা কিন্তু এত সুন্দর ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, করলাটা কিন্তু মানে কালারটা একদম ফ্যাকাশে হয়ে যায়নি। আর মানে খাওয়ার সময় করলাটা ঠিক কতটুকু তেতো হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। আসলে দেখুন উস্তার কালারটা অনেক সুন্দর ছিল, একদম মানে ফ্যাকাশে হয়নি। আর আমি তো উস্তা ভেবে ভয়ই পেয়েছিলাম যেটা মনে হয় অনেক তেতো হবে। আসলে ওই যে বড় বড় করলাগুলোর থেকে না এটা না একদমই তেতো হয়নি, খুবই ভালো লেগেছে। তো এরপর থেকে উস্তাই রান্না করব, করলা রান্না করব না, যেহেতু এটা বেশি তেতো হয় না, কালারটাও অনেক সুন্দর থাকে। আর এই তো পাঁচতলার এক আপার থেকে হচ্ছে গিয়ে একটু ভর্তা চেয়ে নিয়ে আসলাম। আসলে আমার ব্লেন্ডার জারে উনি ভর্তাটা ব্লেন্ড করে নিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল ভাত খেয়ে আসতে গিয়ে। আমি আর ভাত খেয়ে খেতে যাইনি, ওনার থেকে একটু ভর্তাই নিয়ে এসেছি। যেহেতু আমি করলা তরকারি রান্না করেছি তাই পেট ভরে ভাত খাবো। আর এই তো আমি এখন ভাত আর তরকারিটা নিয়ে নিচ্ছি। আর ভাত খেতে খেতে আপনাদের সাথে কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি।
আপনারা ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।